নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের ল্যাংচা পিঠার রেসিপি। মিষ্টির স্বাদকেও হার মানাবে এই ল্যাংচা পিঠা। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ল্যাংচা পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন ছিল। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি ঝটপট। এখানে দেখুন ঠিক এই টাইপের লাল লাল গাজরগুলো আমি নিয়ে নিয়েছি তিনটে, আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কেটে নেওয়ার কারণ হলো এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নেবো এটাকে। আপনি দুধ দিয়েও পেস্টটা বানাতে পারেন, আমি সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা বানানোর পরে দেখুন কতটা মিহি হয়েছে। পেস্টটা ঠিক এই রকম মিহি হবে, আর খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করতে যাবেন না। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। এবারে বন্ধুরা এই ঘিটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো ওই গাজরের পেস্টটা। এবারে হালকা নাড়াচাড়া করে গাজরের পেস্টটাকে ভেজে ফেলতে হবে। প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, প্লিজ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, হাত জোড় করে বলছি, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন ঘি দিয়ে খুব ভালো করে এই গাজরের পেস্টটাকে ভেজে ফেলতে হবে। এরপরে যাতে পিঠার দুর্দান্ত একটা টেস্ট আসে তার জন্য আমি একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এই গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধের প্যাকেটটা ইউজ করলাম। আর খুব ভালো করে দুধটাকে কিন্তু এই পেস্টের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। যখন ঠিক এইরকম একটু হালকা শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো চিনি। এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর এর থেকে বেশি চিনি দেব না। আর এই ডোটাতে খুব বেশি চিনি ব্যবহার করতে যাবেন না, 1 থেকে 2 চামচ চিনি, হালকা মিষ্টি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। এখানে আমি সুজি ব্যবহার করছি বন্ধুরা এই পিঠেটা বানানোর জন্যে। যে খামিরটা তৈরি করব, অর্থাৎ যে ল্যাংচাগুলো তৈরি করব, তার জন্য আমি হাফ কাপ মতো সুজি ব্যবহার করেছি। আর এটা একটু বড় দানার সুজি।
খুব ভালো করে লো ফ্লেমে এটাকে এবার নাড়াচাড়া করতে হবে, যাতে তলাতে পুড়ে ধরে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই করে লক্ষ্য রাখবেন। খুব ভালো করে একটা ডো টাইপের বানিয়ে রেখে দেব সাইডে। আর দেখুন কথা বলতে বলতে একদম সম্পূর্ণ ডো আমার হয়ে গেছে। ঠিক এই সময় এটাকে ঠান্ডা করে নেব। এখন আবারও কড়াটাকে বসিয়ে দেবো। এখন একটা মালাই তৈরি করে নেব। মালাইটা তৈরি করার জন্যে নিয়ে নিয়েছি লিকুইড দুধ, আর সেই দুধটাকে ঘন করার জন্যে আবারও একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম মতো দুধ নিয়েছি। যেহেতু ল্যাংচাগুলো খুব বেশি হয়নি, তো মালাই অল্প লাগবে, খুব বেশি লাগবে না, তার জন্যে আমি এখানে 250 গ্রাম দুধ ব্যবহার করেছি। আর তার মধ্যে একটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি যাতে দুধটা ঘন হয় আর খেতেও টেস্টি হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ মতো চিনি। এবারে খুব ভালো করে এটাকে ফুটিয়ে ফেলবো যাতে এটা ঘন হয়ে যায়। খুব ভালো করে ফুটিয়ে ফেলতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফ্যাটানো এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর নাড়াচাড়া করতে করতে দেখুন কত সুন্দর একটা ঘন দুধ তৈরি, মালাই তৈরি হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে মালাইটা আমি তৈরি করলাম। এর থেকে বেশি ঘন আর করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। ঠিক এই রকম ঘনত্বের একটা মালাই আমি তৈরি করে নিয়েছি। এবারে মালাইটাকে সাইডে সরিয়ে রাখবো। আগে থেকে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম এটাকে হাতে একটু ঘি নিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে হাতে ঘি নিয়ে মেখে নেবেন, নাহলে কিন্তু চটচট করে আপনার হাতে লেগে যাবে। সেজন্যে হাতে একটু ঘি নিয়ে মাখবেন। আর হালকা গরম থাকতে থাকতে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো আপনি আর বানাতে পারবেন না। এখন এই ডো থেকে আমি কিছু লেচি করে নেবো। আর দেখুন খুব স্মুথ do একটা তৈরি হয়ে গেছে। এখন এইগুলো থেকে কিছু লেচি আমি তৈরি করে নিচ্ছি। এই লাল লাল গাজর দিয়ে আপনি যদি এই পিঠেটা বানান, এর কালারটা কিন্তু হেভি সুন্দর আসে বন্ধুরা, দুর্দান্ত আসে। আর দেখুন প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, লেচিটাকে প্রথমে গোল করে তারপর ল্যাংচা শেপ দিয়ে দিলাম। দেখুন ঠিক এইভাবে ল্যাংচাগুলোকে তৈরি করে নিতে হবে। আর একটা তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো খেতে যতটা টেস্টি ছিল আর বানাতেও সত্যি বলছি খুবই ভালো লেগেছে, খেতেও বেশ টেস্টি বন্ধুরা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার আজকের রেসিপি দেখে যদি আপনি একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন তো অন্যান্য রেসিপি আপনার কাছে একদমই ভালো লাগবে না, মিষ্টির রেসিপি বা পিঠার রেসিপি। সম্পূর্ণ ল্যাংচাগুলো তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে জল দিয়ে নিয়েছি আর তার জল ফুটতে দিয়েছি, আর তার উপরে ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে পিঠেগুলোকে আমি ভাপ দিয়ে নেব।
মাত্র 10 মিনিটে এগুলো ভাপ হয়ে যাবে। 10 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে এগুলোকে রেখে দেবো হাই ফ্লেমে। 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে এলাম আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা দুর্দান্ত হয়েছে। এইবারে এইগুলোকে একটু ঠান্ডা করে নেব, তারপর এই ছিদ্রযুক্ত থালা থেকে ডিমোল্ড করব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ফিরে এলাম আর দেখুন বন্ধুরা, এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই পিঠেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে সার্ভ করবেন আর এইভাবে সার্ভ করে খেয়ে একবার অন্তত আমার কথা শুনে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ল্যাংচা পিঠে আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, অনেক সুজির মিষ্টির রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। সেগুলো খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত ছিল আর আপনারা খুব পছন্দ করেছেন। আর দেখুন বন্ধুরা, সব কটা পিঠে আমি এখন প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে মালাইটা দিয়ে দেবো। মালাইয়ের কালারটাও ভীষণ সুন্দর এসেছে, দেখুন বন্ধুরা। এবারে ওপর দিয়ে কিছুটা পেস্তা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকবে সেগুলো আপনারা দিয়ে দিতে পারেন। একটা আপনাদেরকে কেটেও দেখিয়ে দেবো বন্ধুরা কতটা সফট আর দুর্দান্ত হয়েছে। এইভাবে ঘি দিয়ে মেখে যদি আপনি গাজরের সঙ্গে সুজিটা ঠিক আমি যেভাবে মেখেছি সেভাবে মেখে যদি এই ল্যাংচাগুলো তৈরি করেন, কোনো দিনই শক্ত হবে না, খেতেও দুর্দান্ত হবে, টেস্টি হবে বন্ধুরা। দেখুন, আর একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেক দিনের মতো আজও বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।